ভাবে সামাজিক কর্মের মধ্যে দিয়ে এমন সুন্দর হরিবাসর প্রতি বছর ওনারা আয়োজন করতে পারেন এবং মানুষদের মধ্যে চেতনা জাগ্রত করতে পারেন। তাই সবাই মিলে আমার সঙ্গে ওনাদের মঙ্গল করতে বলুন শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি
হরি।
তাহলে মা, সংসার এখন ভালো লাগলেও সব দিন ভালো লাগবে না, কারণ একটা সময় সংসারও তোমাকে পর করে দেবে গো। কারণ সংসার সংসার, সংসাজাটাই হবে সার, সংসারে কাজের কিছু হবে না। তাই আমরা জানি না বাড়িতে করব কিনা, করি কিনা, কতজনের করা হয় কারা করি না আমার তো জানা নেই। আজকে সবাই মিলে যখন হরিবাসরে এসেছি, চলুন এইটুকু সময় আমরা সংসার ভুলে গিয়ে একটু গৌর গোবিন্দের নাম গাই, কি তাই তো? গাইবো তো? সবাই গাইবো তো? একসঙ্গে গাইবো তো? আচ্ছা, এই দিকটা সবাই চুপ করে যান, আমরা যারা ভেতরে আছি, বাইরের গুলো একটু শুনি। ও মা, যারা বাইরে আছো সবাই মিলে গাইবে তো? বাহ, দেখি চলুন সবাই মিলে গাইবো একসঙ্গে, বাহু তুলে একসঙ্গে, হাতগুলো উঠুক। ওইদিকে মা দূরে বসেছো বলে কি হাত তোলা যাবে না? সবার উঠেছে? আচ্ছা ঠিক আছে, যার যার হাত আছে তোলো, যার হাত নেই তোলার দরকার নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে। একটু আরেকটু হবে মা, সেই করতালিটা গেল কোথায়? একটা সুন্দর করতালি আসছিল প্রথমটা, সবার হাত নেমে গেছে, এটা তো করলে হবে না। না দেখি চলুন হাতগুলো আগে তুলুন সুন্দর করে, একদম অন্তর থেকে, মুখে বললে শুধু হবে না, যেন অন্তর থেকে আসে। কি হলো বাবা, যারা দাঁড়িয়ে আছেন হাত নেই? হরে কৃষ্ণ, বাহ, হরে হরে। আরেকটু জোরে, হরে কৃষ্ণ, বাহ, হরে হরে Nitai Gour Hari Hari Hari.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hari Hari Hari.
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাহ, মায়েদের ভগবানের প্রতি যে ডাক, তাতে আর তিনি গোলকধামে নেই, সব পরিবার এখানে চলে এসেছে। নিতাই গৌর হরি হরি হরি। যাই হোক মা, তাহলে আমরা আজকে যে ভক্তের কথা আস্বাদন করব, কি নাম বললাম? বাহ, মনে যে আছে এটাই অনেক, বিহারীলাল। আপনারা মা হয়েছেন। একটা নারীকে বোঝা বাবা বড় মুশকিল। একটা নারী যতটা ত্যাগ করতে পারে, ততটা লড়াই করতে পারে, যে শক্তি আছে পুরুষের মধ্যে নেই। তো যখন নারী সৃষ্টি হলো, নারদ মুনি ভগবানকে গিয়ে জিজ্ঞেস করছি, এই পৃথিবী খুব ক্রূর, মানে আঘাত করতে বড় ভালোবাসে। আমরা যাকে বেশি ভালোবাসি না, আঘাতটা তার থেকেই পাই। তো বলছে এই পৃথিবী এত কঠিন, সেখানে নারী তো খুব, বাবা নারীকে দেখতে খুব নরম হয় না? বলছে এত নরম নারী মূর্তি আপনি তৈরি করেছেন, এ কি পারবে পৃথিবীতে গিয়ে লড়াই করতে? তৈরি করলেন।
তো ভগবান বলছে, নারদ তুমি ভাবছো নারী খুব নরম প্রকৃতির হয়? হ্যাঁ ঠিকই বলেছ। তো এই নারী যখন নিজেকে আয়নায় দেখবে, নারী যখন নিজেকে আয়নায় দেখবে, এই নারী ভুলে যাবে যে সত্যি তার মধ্যে এত ক্ষমতা আছে বলে। কিন্তু নারী যদি চায় ভগবানকেও জন্ম দিতে পারে। নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল,
ভগবান সৃষ্টি করেছে তোমায়, কিন্তু নারীর এমন ক্ষমতা, অমা মা দুর্গা তো এক হাতে সব অসুরকে বধ করে দিল, সেও তো নারী। প্রত্যেকটা নারীর মধ্যে ক্ষমতা আছে মা। তো বলছে নারী যদি এমন ক্ষমতা থাকে যে নারী যদি চায় ভগবানকেও সৃষ্টি করতে পারে, কারণ নারীকে আশ্রয় করেই দয়াময়কে পৃথিবীতে আসতে হয়েছে।
হরি বল।
তো আজকে যে বিহারী, যার মায়ের নাম মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। অমা মায়ের নাম কি? মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। মায়েদের চরণে নিবেদন, আপনারা বসুন, কিন্তু একটু আস্তে, মানে কথাগুলো একটু কম বলুন মা। হ্যাঁ বাবারা চলে আসুন, মায়েদের অনেক ভিড় হয়ে গেছে, বাবাদের উঠে পড়াটা ঠিক আছে। হ্যাঁ এই তো, এইখানেও নারীদের জোর বেশি। আমার দেখতে পাচ্ছ তো? ঠিক আছে, আস্তে আস্তে আস্তে। ওমা তাহলে মায়াবতী দ্বিজ ঘোষ, মায়াবতী মা ছোটবেলায় পিতা মাতা হারা। এ জগতে যার বাবা মা নেই সারা জগৎ শূন্য, তাই তো? যার পিতা মাতা নেই জগৎ শূন্য। আপনাদের এখানে যারা ঠাম্মারা বসে আছেন সবাই জানেন ছোটবেলায় বিবাহ হতো কি, তাই তো? যে বয়সে খেলাধুলো করে বেড়ানোর বয়স, সেই বয়সেই দায়িত্ব এসে ঘাড়ে পড়ে। কি হবে আজ জীবন? আমার 19 বছর বয়স, এখনো আছি, বাবা মায়ের সঙ্গেই আছি মা, পড়াশুনো করছি, কিন্তু আগেকার দিনে এটা ছিল না। এই যে আমার ঠাম্মারা বসে আছেন, কত ছোট ছোট বেলায় বিবাহ হয়েছে, মায়াবতী মায়েরও একই।
ছোট্টবেলায় বিবাহ হলো দ্বিজ ঘোষের সঙ্গে। তবে দ্বিজ ঘোষ ছিলেন খুব ভালো মানুষ, খুব ভক্ত। গৌর গোবিন্দ চরণ সেবা করা ছাড়া তিনি যে কোনো কাজকে খুব ছোট চোখে দেখতেন। তার জীবনে যেন সব থেকে বড় কাজই হচ্ছে গৌর গোবিন্দ সেবা করা এবং মায়াবতী মাও ভক্তিমতী। ও মা, পিতা মাতা যদি সৎ না হয়, ভক্ত না হয়, সন্তান কি হতে পারে গো?
হরি বল হরি বল
মাটি বীজ যদি ভালো না হয়, ফসল কি ভালো হয় গো? মা হচ্ছে মাটি, পিতা হলো বীজ। তবে শুনে রাখুন মা, অনেক সময় দেখা যায় পিতা ভক্ত কিন্তু মা ভক্ত নয়, আবার মা ভক্ত কিন্তু পিতা ভক্ত নয়। এরকম অনেক ক্ষেত্রে হয় না পরিবারে? পিতা যদি ভক্ত নাও হয়, পিতা যদি ভক্ত নাও হয়, সৎ নাও হয়, মাকে অবশ্যই সুমাতা হওয়া লাগবে। কারণ মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে।
হরি বল হরি বল
এখনকার মাই যে সারের ব্যবস্থা, মাটিতে সার দিয়ে চাষ হচ্ছে, আগেকার কি হতো না? এই যে এখনকার যে উন্নত বীজের ব্যবস্থা, আগেকার কি ছিল? কি মা ছিল? ছিল না, কিন্তু ফসল তো ভালো হতো। কিসের জোরে? কিসের জোরে হতো? মাটির জোরে। মাটি ভালো ছিল, এখন সার দিয়ে দিয়ে মাটির উর্বরতা, তাই তো? মানে বুঝতে পারছেন, আমি ওই মাটির কথা বলছি না, এই মাটির কথা বলছি। সার দিয়ে দিয়ে যেমন মাটির উর্বরতা শেষ না, এই যুগের হাওয়া লেগে লেগে মায়েরা সব এখন ওই যে মাম্মি হয়ে যাচ্ছে, মম হয়ে যাচ্ছে, ওই মায়েরও উর্বরতা শেষ হয়ে যাচ্ছে।
হরি বল হরি বল
বুঝতে পারছেন তো? রাধে রাধে। শাড়ি ছেড়ে জামা এসেছে, আরে পরো, বাইরে এখনো মেয়েরা কাজে বেরোয়, তুমি জামা পরো, কিন্তু সেটা যেন মায়েরই মতো হয়, তোমাকে দেখে যেন ভক্তি আসে। জামা পরো, একটা ওড়না নেওয়া যায়, তোমাকে এতটা ধর্মের মধ্যে বেঁধে দেওয়া হয়নি। এখন নারী এতটা গৃহবন্দী নয় যে শাড়ি পরেই তোমাকে বেরোতে হবে, তুমি পরো। এখনকার বাবা শাড়িগুলো যেভাবে মানুষ পরে না, দেখেছেন তো? মানে আমি এখনকার জেনারেশনের কথা বলছি, এখন শাড়িগুলো যেভাবে পরে বেরোয় না, পরেছে না পরেনি ভাবা লাগে। এইগুলোর কথা বলছি। কি আছে? সিঁদুর পরে উল্টে দেয়, কেউ যেন দেখতে না পায়। শাখার বদলে এসেছে চুড়ি।
তাই তো? জেনে রাখো, কয়েক লাখ টাকার গয়না পড়বে, কয়েক লাখ টাকার, আর 10 টাকার শাখা সিঁদুর পরে দাঁড়াবে। একটা শাখা সিঁদুরে নারীকে যত সুন্দর লাগে না, কোটি টাকার গয়না অত সুন্দর করতে পারে।
হরি বল হরি বল
আর মা, সিঁদুরটা পরে সাইড করে দিচ্ছ, শাখা পলার বদলে চুড়ি পরছ, ভালো লেগেছে পরো। একটা কথা মনে রাখবে মা, আগেকার এরকম ছিল না, এখনকার দেখবেন সবাইকে তো মনের কথা বলা যায় না, ফিস ফিস করে মা তার বান্ধবীকে গিয়ে বলছে, জানিস রে তোর দাদা না পাশের বাড়ির বৌদির সঙ্গে কি হচ্ছে তো? বলে কি করব বলো মা, তুমি যদি সিঁদুর পরে সাইড করে দাও, তোমারও স্বামী তোমাকে সাইড করে দেবে।
হরি বল
তাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি বল
আরে সমাজটাকে পরিবর্তন করতে বলছে, তা বলে কি খারাপ দিক দিয়ে? ভালো করো, খারাপটা কেন চাও? তোমা এই যে তোমার পড়তে ইচ্ছে করছে না, তুমি পড়লে না, মনে রেখো, এই যে মা আমার কথা বলি, আমি কি শাঁখা সিঁদুর পড়তে পারবো? আমি পারবো পড়তে? না। যাদের স্বামী নেই, যেমন ঠাম্মারা বসে আছে, তারা পড়তে পারবে? তাহলে শাঁখা সিঁদুরটা কি একটা সময় ভিত্তিক? কপালে থাকলে সারা জীবন, আর না থাকলে দুদিনও নয়।
হরি বল হরি বল
একটা কথা মনে রাখবে, কপালে থাকলে মৃত্যু পর্যন্ত থাকবে, আর যদি না থাকে দুদিনও টেকে না। তাই তুমি পড়লে না ঠিক আছে, কিন্তু যখন চলে যাবে, যখন চলে যাবে আর তোমার পড়ার সুযোগ থাকবে না, পাশের বৌদি যখন পরে ঘুরে বেরোবে না, ওইটা দেখে তোমার বুকের ভেতরটা জ্বলে যাবে। ভাববে যখন পড়ার সময় ছিলাম পড়লাম না, এখন বড় পড়তে ইচ্ছে হয়, কিন্তু ভগবান সুযোগটা কেড়ে নিল। তাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি বল।
তো মায়াবতী মায়ের বিবাহ হলো দ্বিজ ঘোষের সঙ্গে এবং গৌর গোবিন্দ সেবা করে হয়তো আর্থিক সচ্ছলতা খুব একটা নেই, কিন্তু টাকাই সুখ নয়, টাকা থাকলেও সুখে থাকা যায় না। সুখ আসে হৃদয় থেকে, অন্তর থেকে। আর যে ঘরে দয়াময়ের প্রতিদিন নিত্য সেবা হয়, সে ঘরে দুঃখ বাস বাঁধে না। দেখতে দেখতে গৌর গোবিন্দ কি পায়, মায়াবতী মা গর্ভবতী হলেন। আরো আনন্দের খবর, কিন্তু বাবা ভগবান বলেছে যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ।
সর্বনাশ
তথাপিও যদি না ছাড়ি আমার পাশ, আমি হই তার দাসের অনুদাস।
আমি হই
তাই গৌর হরি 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 হরি।
তার হই আমি দাসের অনুদাস।
মাগো, ভগবানকে যে ভালোবাসে তার একটু কষ্ট হবে, তাই তো হবে তো। কেন জানেন মা? আচ্ছা মা, ধরুন আপনি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন, ধরুন একটা বাসে আপনি বসে আছেন, আপনার পাশের সিটে আরেকজন মা একটা বাচ্চা নিয়ে বসেছে। বাচ্চাটাকে দেখতে খুব সুন্দর, আপনার খুব ভালো লেগেছে, আপনি চাইলে একটা চকলেট কিনে তার হাতে দিতে পারবেন, কি পারবেন তো? আমরা দিই, পছন্দ হলে দিই না বাচ্চাদেরকে, একটু আদরও করে দিই। কিন্তু ধরুন বাচ্চাটা খুব দুষ্টুমি করছে, আপনার পাশে বসে ভীষণ দুষ্টুমি করছে, আপনি চাইলে একটা চড় মারতে পারবেন তো? কোনো বাচ্চা দুষ্টুমি করলে আপনি চড় মারবেন, সেটা কোন বাচ্চা হলে মারতে পারবেন? হ্যাঁ, জোরে উত্তর চাই। নিজে যখন নিজের হবে, পরের হলে আমরা ভালোবাসতে পারবো, কিন্তু শাসন করতে পারবো না। আমরা শাসন তাকে করতে পারি যাকে আমরা আপন করি। তদ্রূপ ভগবান সুখ সবাইকেই দেয়, পরীক্ষা তাকেই করে যাকে ভালোবাসে, আপন করে। তাই দয়াময় তার ভক্তদেরকে একটু কষ্ট দিয়ে পরীক্ষা করে নেয়। কেন? শ্যাকরা যেমন কষ্টি পাথরে বিচার করে নেয় কোনটা আসল সোনা কোনটা নকল, ভগবান।